ভাই লট দিয়ে দেবো ভাই, লট লট ভাই 19 করে দেবো, দাম দাম হবে না।
লট। আচ্ছা লট দিয়ে দেন এখনই, আর 2000 কমাই দেন,
কত হলো
17।
ভাই? লাভ হবে না, দিলাম যান।
আজকে লাভ করেন না, 17 করে।
যান যান ভাই।
ওজন কেমন আসবে অ্যাভারেজে?
ওজন আপনার 4 মণ।
4 মণ আসবে।
হ্যাঁ, 2-5।
শুভ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আছি রাজশাহী সিটি হাটে, উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। আর এই হাটের এবং আপনাদের সকলের পরিচিত আমাদের আক্কাস ভাই আজকে কিন্তু এক ঝাঁক কালো লাল কুরবানি উপযোগী শাহিওয়াল গরু নিয়ে চলে এসেছে। তবে গরু কিন্তু আরো ছিল, বেচা বিক্রি কিন্তু হয়ে গেছে, প্রায় আরো 15-16টা গরু কিন্তু বিক্রি হয়ে গেছে। আজকে এই যে একটা লট দেখছেন, আজকে কিন্তু ধামাকা একটা অফার দিবে আমাদের আক্কাস ভাই, পানির দামে ফলের রস এক কথায়। গরুগুলো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো আমরা আক্কাস ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনাদের এই গরুগুলো দেখাবো। খুবই সুন্দর সুন্দর কিন্তু গরু আজকে আক্কাস ভাই নিয়ে এসেছে, কুরবানি উপযোগী দাতা, প্রতিটা গরুই কিন্তু আপনার দাতা। তো চলুন একটু কথা বলি আক্কাস ভাইয়ের সাথে। আক্কাস ভাই কেমন আছেন?
আমি ভালো আছি যান
কয়টা আনছেন ভাই?
ভাই। গরু দিকে 15 পাচ্ছি ভাই, 11টা গেছে, তারপর আবার 4টে পাচ্ছি।
ওদিকে তো দেখলাম 11টা চলে গেছে। আচ্ছা আরো 4টে গেছে, তাহলে 15টা টোটাল আজকে নাকি?
হ্যাঁ ঠিক আছে 15টা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলা কি দাতা না দাতা সব?
ভাই, দাতা আছে, অদাত আছে।
দাতা অদাঁত সবই আছে নাকি?
হ্যাঁ ভাই, সব সাইওয়াল
আচ্ছা, সবই তো শাহিওয়াল আছে নাকি? আচ্ছা আচ্ছা, আকাশ ভাইয়ের গরু তো থাকে না, সবাই তো দেখে ভিডিওতেই বিক্রি হয়ে যায় নাকি?
ভাই। ইনশাল্লাহ গেল বিটু বেচা হয়নি, তো আজকে হাটে বেচা গেছে।
আচ্ছা আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদের। আচ্ছা দর্শক, দর্শক ইতিমধ্যে কিন্তু আকাশ ভাইয়ের গরুর কাছে কিন্তু কাস্টমার ভিড়ে গেছে।
আঙ্কেল গরু করা চলে ভালো, বুঝছেন?
দেখছি আমরা হয়তোবা দাম দর বা কষাকষি করবে। এই যে গরুগুলা ভিডিও চলাকালীনই হয়তোবা বিক্রি হয়ে যেতে পারে।
সালাম আলাইকুম কাকা। এই দেখেন তো দেখেন
খুব সুন্দর সুন্দর গরু নিয়ে এসেছে, অলরেডি কিন্তু দেখাশোনা চলছে। আপনারা চাইলে কিন্তু আকাশ ভাইয়ের গরুগুলা দেখে নিতে। আকাশ ভাই চলেন গরুগুলো একটু দেখাই দর্শকদেরকে।
বা আসেন দেখেন ভাই, সময় নাই, অল্প টুকুর মধ্যেই শেষ করে দেবেন।
আচ্ছা দর্শক, অল্প সময়ের ভিতরে কিন্তু গরু দেখায় শেষ করে দেবো আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
একটা লট আছে, যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। দর্শক সিরিয়ালে 1 নম্বর গরু।
ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, লট ভাই, লট দিয়ে দেবো ভাই, লট লট ভাই 19 করে দেবো, দাম দাম হবে না।
আচ্ছা সব শাহিওয়াল লট। আচ্ছা লট দিয়ে দেন এখনই, আর 2000 কমাই দেন,
কত হলো
17।
ভাই? লাভ হবে না, দিলাম যান।
আজকে লাভ করেন না, 17 করে।
যান যান ভাই।
ওজন কেমন আসবে অ্যাভারেজে?
ওজন আপনার 4 মণ।
4 মণ আসবে।
হ্যাঁ, 2-5 কেজি কম বেশি।
আচ্ছা একটু কম বেশি আসবে না?
হ্যাঁ
আচ্ছা দর্শক চলুন গরুগুলো একটু দেখাই।
এবার 17 হাজার বললাম তো, এমন কোনো লোক না 17 হাজার নেবে, বুঝছেন?
খুব সুন্দর, এই যে দেখুন লটে 1,17,000 টাকা করে পার পিস, 4 মনের একটু কম বেশি হবে।
হ্যাঁ, এই চাওয়া দাম তো আপনার চাবন হয় ভাই।
হ্যাঁ যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। একটা একটা করে গরু আপনাদেরকে দেখাবো। যে আসুন, এটা হচ্ছে 1 নম্বর গরু। আকাশ ভাই গরুগুলো একটু দেখান, একটু ফাঁক ফাঁক করে দেখান। আচ্ছা এটা হচ্ছে 1 নম্বর গরু, তারপরে এটা হচ্ছে 2 নম্বর।
দাও ল দাও ল দাও
আকাশ ভাই এই গরুটা একটু দেখান তো, 2 নম্বরটা একটু চাপান।
দর্শক আসলে লট তো লট সাজানো আছে, জায়গা স্বল্পতার কারণে প্রতিটা গরুই কিন্তু আপনার ফুল ফ্রেশ।
ভাই চাপা লোড তো ভাই। ভাই কোনো খুঁত থাকবে না, কোনো খুঁত থাকলে, কোনো খুঁত থাকলে লিয়া লাগবে না।
হ্যাঁ, খুদ থাকলে আক্কাস ভাইয়ের কাছে গরু ব্যাগ আসবে আবার। আচ্ছা, খুদ থাকলে আপনারা সাথে সাথে আপনারা ব্যাগ দিয়ে দিতে পারবেন।
এসব তো পিছিয়ে ব্যাগ। হ্যাঁ
এবং আক্কাস ভাই কিন্তু খুব ভালোভাবেই কিন্তু গরু কালেকশন করে থাকে, দেখে শুনে কালেকশন করে।
ভাই গরম থাকে দেখলেন, আজ দেখলেন।
আপনার গরু তো থাকে না, এটা সবাই জানে, আমিও জানি।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই আজও বাচ্চা যাবে
ইনশাল্লাহ দাম দর মনে হয় চলছে নাকি?
না ভাই, এখানে না হয়নি ভাই,
আচ্ছা আচ্ছা, একটু দেখান গরুগুলো, একটু এটা চাপান একটু দেখি। আচ্ছা দর্শক, চাম কিন্তু পাতলা আছে, আপনারা চাইলে কিন্তু রাখতে পারবেন। তবে দাতা গরু তো কুরবানির একদম উপযুক্ত হয়ে গেছে। ভাই একটু চাপান দেখি, দেখাই। আচ্ছা দর্শক, এই যে দেখুন, এটা হচ্ছে 3 নম্বর গরু, পিছন সাইডটা দেখেন, এটা হচ্ছে 4 নাম্বার।
খালি এদিকে যাবে
আসলে জায়গা স্বল্পতার কারণে কিন্তু প্রতিটা গরুই কিন্তু সুন্দর সুদর্শন। জায়গা স্বল্পতার কারণে কিন্তু হয়তো বা ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না। তবে আপনারা যে ভিডিওতে যতটুকুই দেখেন না কেন, গরুর সাথে কথার এবং গরুর সাথে গরু কিন্তু মিল থাকবে।
ভাই। আমি যেটা বলবো ভাই, একটা করে এমন তেমন হলেও লিয়া লাগবে না ভাই।
আচ্ছা, এই যে লট তো এটাই থাকবে যদি বিক্রি না হয়।
হ্যাঁ বিক্রি না হয়, আর বিক্রি হলে আমার ফোন দিয়ে আমি পাবে এরকম করবো, মানে এই কথা ইয়া করি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে লাস্টের। এই যে দেখুন, প্রতিটা গরুই কিন্তু সুন্দর। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু গরুগুলা নিতে পারেন। অবশ্যই দাম দর তারপরে করার সুযোগ আছে, যেহেতু এক দামে কোনো জিনিস বিক্রি হয় না। আকাশ ভাইয়ের নাম্বার দিতে হবে। আকাশ ভাই, এটা কি হাতি নাকি ভাই?
ভাই। পচে হাতে ভাই, হ্যাঁ মাজার হাতে
এটা কি মাঝারি হাতি নাকি? আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখুন কালো কুচকুচে।
ভাই, লোক লাগিয়ে আছে ভাই, বুঝছেন
আকাশ ভাই, গরু তো আপনার থাকবে না, আমি তো জানি, দেখছে গরু।
ভাই। ভাই ইনশাল্লাহ ভাই, আল্লাহ তো দেয়।
হ্যাঁ ইনশাল্লাহ নসিবে যদি লেখা থাকে 11টা গেছে, এটাও চলে যেতে পারে নাকি?
হ্যাঁ এ আছে তো ভাই, দেখেন ভাই নামাই নামাই দেখাই ভাই।
আচ্ছা দর্শক, আকাশ ভাই, আকাশ ভাই বাজার কেমন দেখলেন আজকে?
ভাই বাজার অতটা খুবই আনা
বাজারটা কি জমজমাট না?
না, আমার দাম আমার কোথায় লাগলো ভাই, জমা তো এখনো হয়নি না।
জমজমাট হয়নি না?
যে করে বেচবো পারে যে দাম বেচলাম ভাই, এলা আটকে বেচছি, লাভ হয় নাই
আচ্ছা দর্শক, ইতিমধ্যে কিন্তু গরু দেখছে। এই যে দেখুন আকাশ ভাইয়ের গরু এটা দেখছে, দেখতে দেখতেই হয়ে যাবে, কষতে কষতে হয়ে যাবে যে গরুটা। তবে গরু কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু আছে, আপনারা চাইলে কিন্তু আকাশ ভাইয়ের গরুগুলা নেওয়ার চেষ্টা করতে পারেন। এই যে দেখুন, এখানে বড় বিশাল বড় বড় সাইজেরও গরু আছে, আবার ছোটও আছে।
ভাই। ভাই প্রতিটা গরু ভালো ভাই।
আসলে সব মিলে কিন্তু লট।
হ্যাঁ
হ্যাঁ, কারণ ছোট বড় আকাশ ভাই থাকবে, সব মিলেই লট।
এই হামজা একটু সাধারণত করে সাধারণত উঠি
হ্যাঁ দর্শক, এই যে দেখুন গরু, এটা হচ্ছে আপনার 5 নাম্বার গরু। হ্যাঁ, এটা 5 নাম্বার গরু।
না এবার যাবেন
এই গরুটা একটু দেখি, এই গরুটা সাদাটা, এই বিস্কিট কালার একটা। এই যে এটা হলো আপনার 6 নাম্বার। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আছে, আপনারা এসে দেখে নিতে পারেন। এক কথায় অসাধারণ গরু, মাঝারি সাইজের গরু। 6 নাম্বার গরুটা একটু দেখি। এই যে দেখুন, মাংস কিন্তু ভরপুর আছে। দেখা যাচ্ছে 4 মণ একটু কম বেশি আসবে, কত কম বেশি না, দেখা যাচ্ছে 5-10 কেজি কম বেশি এরকম আসবে 4 মণ থেকে। এই যে খুব ভালো গরু কিন্তু। 6 নাম্বার গরুটা একটু দেখবো, কালো কুচকুচে।
আচ্ছা, এটা হলো আপনার 8 নাম্বার গরু, কালো কুচকুচে। এই যে খুবই ভালো। আকাশ ভাই,
ভাই ভাই হাতি গো ভাই।
আকাশ ভাই, আপনার কালো কালার কি পছন্দ নাকি?
না ভাই, কালো কালো রাখা লাগে ভাই, রাখা লাগে।
রাখা লাগে না? আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, এটা হচ্ছে কালো 8 নাম্বার গরু।
হ্যাঁ
9 নাম্বারটা তো দেখছি মাশাআল্লাহ, একটু শিংআলা, শিং দেখুন দর্শক, শিংআলা গরু।
হ্যাঁ ভাই,
9 নাম্বার গরুটা, এটা হচ্ছে 9 নাম্বার। তারপর 10 নাম্বার গরুটা দেখি, এই যে 10 নাম্বারটাও মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর মাঝারি সাইজের গরু আছে।
ভাই বলেন ভাই, বলেন।
এই যে দেখুন, তারপর এটা হলো 11 নাম্বার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে এই সাইজের গরু যে 1,17,000 টাকা লট দিল, বুঝতে পারলাম না আকাশ ভাই এত কম দামে দিল কিভাবে?
ভাই
হ্যাঁ, এত কম দামে গরু দিয়ে দিলেন ভাই 17 করে।
না ভাই, আমি ভাই দিয়ে দেবো ভাই, আপনি কথা রাখতে হবে না আমার ভাই, আমি সম্মান করি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হলো 12 নাম্বার, তারপর ওটা হচ্ছে 13 নাম্বার।
হ্যাঁ ভাই,
তো আকাশ ভাই, 17-এর ভিতরে কি একটু কথা বলা যাবে?
আচ্ছা সম্মান করা যাবে, যান যান দেবো।
কথা বলা যাবে না? আচ্ছা আচ্ছা দর্শক, প্রতি পিস হচ্ছে আপনার লট আকারে 1,17,000 টাকা করে। 4 মনে দেখা যাচ্ছে 2-5 কেজি কম বেশি এরকম হবে ওজন। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।